এই সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে পাঁচটা সওয়াল করবা। ইমাম বাইহাকি লেখছেন তার কিতাবের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনে ইনসান হলরে পাঁচটা সওয়াল করবা। এই পাঁচ সওয়াল করার যত সময় বন্দায় করব না, জবাব দিবা না, অত সময় পর্যন্ত দুনিয়ার জমিনও বন্দায় এক ফাও থেকে আর ফাও উঠাইতে পারত না। আজ আমরা মনে করিলে কোনো একটা মাতর কারণে, তুচ্ছর কারণে আমরা গুরুমকুট উঠি যাই, তুচ্ছ এক মাতর কারণে আমরা আরো মারবার লোকে ফিকাফ লইলাই। খাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে পাঁচটা প্রশ্ন করবা, এই পাঁচ প্রশ্নের সে জবাব বান্দাই সে দিতে পারেন না, তাই দুনিয়ার জমিন থেকে তাই পাওয়াটা উঠাইতে পারত না। সর্বপ্রথম প্রশ্ন হইব, তানর ডাইন সাইডে থাকবো নেকি যতটা আছে, তান যে দুনিয়ার জমিনে যত নেক আমাল করছেন এই সব নেক আমাল তানোর ডাইন সাইডে থাকবো, বাম সাইডে থাকবো তানোর যত বয়াদি করছেন, যত গুনাহ করছেন সবগুলা বাম সাইডে থাকবো। সামনে দুজকর আগুনের কণ্ড দেখানি হইব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রশ্নরে করবা, ও বান্দা, আমি তোমার দুনিয়ার জমিনের মধ্যে দিছি, অত একটা লম্বা একটা জিন্দেগি দিছি, তুমি ষাট বছর বাঁচিছ, পঞ্চাশ বছর বাঁচিছ, সত্তর বছর বাঁচিছ, এই লম্বা একটা তোমারে জিন্দেগি দিছি, একটা তোমার এই জিন্দেগির মধ্যে তুমি আমি আল্লাহর কতটুকু করছো আর তুমি তোমার নিজের কতটুকু করছো। এখান দিয়ে আমরা বুঝতাম কোনটা, আমি যে তোমার দুনিয়ার জমিনের মধ্যে দিছি, এই দুনিয়ার জমিনের মধ্যে দেওয়ার বাদে তুমি আমি আল্লাহর ইবাদত করছো নি না তুমি তোমার খালি দৈনন্দিন জীবন কাটাইবার লাগে তুমি সময়ের ব্যয় করছো। বন্দারে যে সময় এই প্রশ্ন করা হইব, বন্দা তাই হকিকত পথে চলনেওয়ালা হয়ে যায়, সঠিক পথে চলনেওয়ালা হইন, দুনিয়ার জমিনে হইছে তাই নমাজ পড়ইন, তানোর ফের জকাত হিসেবে ফোর থাকে জকাত হিসেবে দেই, রোজা রাখইন, ততটাই সঠিক জবাব দিবা। কইবা আমি তোমার আমার দুনিয়ার জমিনের মধ্যে দিছ, ওয়া আল্লাহ আমি যতটুকু চেষ্টা তুমি আল্লাহর ইবাদত করছি, আর বিষয় বন্দা সঠিক পথে চলেন না তাই এই জবাবও তাই পাইতা না। দুই নম্বর প্রশ্ন করলে সবচেয়ে ভয়ানক প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন করবা, ও বন্দা তোমার দুনিয়ার জমিনের মধ্যে আমি দিছিলাম, ষাট বছর তো বাঁচিছো, এর মধ্যে তো তোমার জোয়ানকির এক টাইম আসলো, জোয়ানকির এক টাইম আসলো, তুমি জোয়ানকিরে তুমি কোন বাদে ভয় করছো? দেখো জোয়ানকি আল্লাহ পাক রব্বুল আলামিনে কইরা জোয়ানকি বেলা কোনো বন্দা এসে ইবাদত করে, এগুলো তার কাছে খুব পছন্দনীয় এক ইবাদত। আমরা জোয়ান টাইমে আমরা সবসময় ফায়সা জিনিসের মধ্যে দিয়ে লিপ্ত থাকি, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের হবিবে কইরা জোয়ানকির সময় বেশি বেশি করে ইবাদত করো। কারণ আজ আমরা হুজুর কল বুয়াত আসইন, যে সময় জোয়ান যে সময় আসলা তখন তাহাজ্জুদের নামাজ পড়িতে সময় কোনো তার ঠান্ডা লাগতো না, ফজরের নামাজের লগে উঠবার লগে কোনো ঠান্ডা লাগতো না, লম্বা লম্বা রুকুত গিয়া দম লইতে পারতা।
সজদাত গিয়ে লম্বা সময় দম লইতে পারতা, যে সময় বয়স হয়ে গেছে এখন রুকু তো বাক্কা লম্বা সময় দম লইতে পারেন না। তিনবার সুবহান রাব্বিয়াল আযীম যেখান কইতা ওখানে করিতে পারত না, কারণ পিঠির মাঝখানে বেদনায় ধরি লইছে, কমর বেদনায় ধরি লইছে, সুজাইয়া উবাইতাম পারি আর না। আল্লাহ কইতরা, ও বন্দা, তোমার যে জোয়ান কি যেটা দিছিলাম তুমি ওটার উপরে একবার চাও, তোমার লাগান কত জোয়ান আমি হসপিটালের মধ্যে হুতাইয়া রাখছি, তুমি গিয়া দেখো হসপিটালের মধ্যে তোমার লাগান কত জোয়ান রে রাখিলিছি, কত জোয়ান আমি পাগল স্টেশনে বাজারের গলিয়ে গলিয়ে আমি আটা নিলু আইয়া, কত জোয়ান ফায়সামি কামের মধ্যে লিপ্ত আছে। তুমি যে তোমার জোয়ান কি টাইম যে গুজেন এটা তুমি কিতার মধ্যে খাটাইছো? বন্দাইছো জোয়ান কি টাইম তাই ঠিক আল্লাহ আল্লাহর দিকে খাটাইন, তাহলে তো তাই জবাব দিবা সুন্দর করে। দুদিশা আল্লাহ আল্লাহর দিকে দিছে তাই খাটাইন না, তাহলে তাই জবাবটা দিতে পারতা না, তত বন্দা ফাও আর উঠাইতে পারতা না। তিন নম্বর জবাব প্রশ্ন করবা আল্লাহ পাক রব্বুল আলামিনে, ও বন্দা, আমি তো তোমার দুনিয়ার জমিনে মাল যেটা দিছিলাম, এই মালটা হালাল তরিকায় তুমি রোজগার করছো না হারাম তরিকায় রোজগার করছো? তোমার যে মাল যেটা দিছিলাম আমি, এই মালটারে তুমি হালাল তরিকায় রোজগার করছো না হারাম তরিকায় তুমি রোজগার করছো? ভাই মুসলমান হল, আমরা সামান্য জিনিসের মধ্যে লোভ দিয়া আমরা টেকা হালাল টেকার মধ্যে হারাম আনে ফুরাইলাই। সামান্য কিছু কিছু জিনিসের উপরে আমরা লোভ করি, আমরা হালাল টাকার উপরে হারাম আনিয়ে পৌঁছাইলাই। আমরা সবসময় চিন্তা ফিকির করতাম আমরা টেকার মধ্যে হারামাইয়া ফুসতো নাই, আমরা টেকার মধ্যে সবসময় হালাল খানি খাইতাম। হালাল খানি খাইলে আমার আল্লাহর এবাদতর জানে কইব, আর হারাম খানি খাইলে আমার আল্লাহর এবাদতর জানে কইতো না, আমার দিল মুর্দ হই দিব। আমরা সবসময় আমরা ওখান খেয়াল রাখতাম, আমি এক টাকাও রুজি করি ওটা আমি হালাল রুজি করতাম, আর পাঁচশো টাকাও রুজি রুজি করি এটা আমি হালাল তরিকায় রুজি করতাম। হারাম টাকা দেখবো আমরা বেশ খাইমু, আমরা দুনিয়ার জমিনও আমরা বরবাদ হইমু, আখেরাতর জমিনও বরবাদ হই যাইব। দুনিয়ার জমিনও কিলা বরবাদ হইমু, কত নমুনা দুনিয়ার জমিনও বরবাদ হইমু। আমি এই হালাল টেকা যেগু আনিয়া খাই, হারাম টেকা যেগু আনিয়া খাইলাম, এই হারাম টেকাটা খাবার পরে আমার যে শরীরে কুয়ত হইছে, এই কুয়ত দ্বারা আমি সে এবাদত করিতে আমার এবাদতও কামো লাগতো না। আর হারাম যে আমি টেকা না রোজগার করি, হালাল এক টাকা রোজগার হিসেবে আমি করি, তা হালাল এক টাকা রোজগারও আমি যে আবাদতর স্বাদ যেটা পাইমু, যে মজা যেটা পাইমু, হারাম টাকার রোজগারের এই খাইয়া এটার স্বাদ আর মজা আমি পাইতাম না। যার কারণে ভাই মুসলমান হল আমরা প্রত্যেক একটা জিনিসের চেষ্টা নিমু, আমরা যাও রোজগার করি। দেখো দুনিয়া ইকান একটা কইতরা ট্রেইনর লাগান, একটা সাওয়ারির লাগান দুনিয়া ইখান। আর আমরা হইলাম দুনিয়ার মুসাফির, আমরা হইলাম দুনিয়ার মুসাফির। দুনিয়া এখানে একটা সাওয়ারির লাগান। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামরে সৃষ্টি করার বাদে তানোর বাম ডান পুস্তর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতর হাত দ্বারা কুদরতর হাত দ্বারা একটা টান দিছেন, যে টানোর কারণ
আচ্ছা, তোরা কইলো কইলো এটা কইলাও মাঠটা কইলাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামরে সৃষ্টি করার বাদে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাইন পুস্তর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের দ্বারা যে টান দিয়ে যে রূহগুলা বার হইছে, এই রূহগুলা আমরা মুসলমান মুমিন বন্দা হল। আমি মাত্র একদম সংক্ষিপ্ত করিলি আর, কারণ মৌলানা নজরুল ইসলাম সাহেব আইসেন, আমরা সুনামধন্য বক্তা, সুপরিচিত বক্তা, আমরা সব বইমু তান ওয়াজ শুনিয়া যাইমু, বহুত মজার মজার মাত ওখান মাতন। এই সময় তান বেশিরভাগ আশাইতেও পারবা, আমরা তো আর আশা নিয়ে আমরা এটা আবো পারিয়ার না। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনে যে সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাম পুস্তর মধ্যে যে সময় টান দিলা, তখন বারইছেন কাফির আর মুনাফিক রূহ হল। এই কাফির আর মুনাফিক রূহ রে আল্লাহ পাক রব্বুল আলামিনে এক জায়গার মধ্যে জমাউট করছেন। এক জায়গার মধ্যে জমাউট করার মধ্যে এই যে সময় যেটা গেছে আমরা রূহ, এটা হয় আলমে আর রহ। এই আলম আর রহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনে মুনতাকিল করিয়া আমরা মার বতনের মধ্যে, আমরা মার পেটের মধ্যে দিছই। মার পেটের মধ্যে আমরা নয় মাস আট মাস গুজরিয়া আইছি দুনিয়ার জমিনের মধ্যে। এই দুনিয়ার জমিন হইল কিতা? আলমে দুনিয়া এটার কয়। এটার মধ্যেও শেষ না, কারণ আমরা এই দুনিয়ায় কেন একটা সোয়ারির মতো। আজকে তুমি বইছো, খাইলে আমি বইমু। যেমন ধরো ট্রেনও আমি যাই হাইলাকান্দি থেকে শিলচর, ফটো গিয়া আমার লামা লাগে সিরকুনাথ, আমি সিরকুনাথ গেলে আমি গেছি, আমার সিটও আরো কোনো উঠিয়া বই রয়েছে। কারণ দুনিয়া কেন হলো সোয়ারি লাগান। আজকে আমি আছি, খাইল আমি থাকতাম না, খাইল আমার বাবা আসলা, আজকে আমার বাবা নাই, খাইল আমার দাদা আসলা, আজকে আমার দাদা নাই। এই দুনিয়াটা হইল একটা সোয়ারির মতো।
যে সময় বন্দা দুনিয়ার জমিন থেকে রক্সত লই লইব, কবরের মধ্যে গিয়া পৌঁছি যাইব। এই কবরের মধ্যে গিয়া বন্দার শেষ নাই। কইতরা হাসরের ময়দানের দিন আমি বন্দারে ডাকিমু, হাসরের ময়দানের ডাকার বাদে ইনো হিসাব কিসাব করিয়াও শেষ নাই, আমি বন্দার ফুল সিরাত এখান রইছে, ওখান পানের বাদে বন্দা হয় জন্নতি নতুবা জাহান্নামি। এখন আমরা সবে সবাই আমরা জন্নত যাইতাম, তে আমরা সর্বপ্রথম কিতা করতে লাগবো? আমরা নমাজরে পড়িতে লাগবো, আর আমরা ইমান রে মজবুত বানাইতে লাগবো। ইমান রে মজবুত বানাইতে হইলে কিতা করতে লাগবো? নমাজ পড়িতে লাগবো। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। হাদিস যে মুমিন বন্দা আর কাফিরের মধ্যে মাঝখানোর পার্থক্যটা হইলেও নমাজ। এখন ভাই মুসলমান হলে আমরা নিজে নিজে একবার চিন্তা ফিকিরে লাগাই, আমার ইমান ওলা দুর্বল হইছে, মসজিদর আজান চলে, মুয়াজ্জিনে আজান দিতরা, আমি মসজিদর দ্বারে দিয়ে চলি চলি যাই আর কি বাড়িত, আমি মসজিদর দ্বারে দিয়ে চলি চলি যাই আর কি আমি দোকানের মাঝে। দেখো স্যার, আমার ইমানের ভোল্টেজটা ওলা কমিয়ে আইছে যে আল্লাহ পা আকবার মুয়াজ্জিনে কইতরা আল্লাহ মহান, আল্লাহ বড়, এই কথা জানিয়াও আমি কিন্তু আমার মসজিদে আমার ইমানে আমার মসজিদের মধ্যে আনতে পারেন না। এর লাগিয়া ভাই মুসলমান হল আল্লাহ পাক রব্বুল আলামিনর সবসময় নৈকট্য লাভ করবার লাগে আমরা বেশি বেশি করে ইবাদত করতাম। যাই হোক, সময় একদম কম, আল্লাহ পাক রব্বুল আলামিনে কিছু আগে দিয়ে সময় দেন, তাহলে আপনারা কিছু শুনাইমু। আপনার দোয়াও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গাত বইবার তৌফিক দান করছেন। আর বর্তমানে নজরুল ইসলাম সাহেব আই গেছেন, তাই বাক্কা কত সময় থেকে অপেক্ষা করিতরা, মুসাফির মানুষ, আমরা তানরে কষ্ট দিবার কথা নাই। আমরা সে এখন উঠিয়া যাই কি, তা তানোর মনের মধ্যে একটা কষ্ট আইব, মনে হয় আমার বালা ফাইতরা না করে উঠিয়ে গেছে। আমরা এখান করতাম না, আমরা কিতা করতাম, তানরে মেহমান হিসেবে সম্মান হিসাবে আমরা অনেক কত সময় বইতাম, যত সময় পর্যন্ত তাই ওয়াজ করেন তত সময় পর্যন্ত আমরা বয়াত রইতাম। এতে সে ফেসা পায় তো খলে খলে উঠিয়ে আমিও কালি যাইতাম, দুসরা আরো জন্য কইতাম না যে চল পানি ফান খাই আইম, আনালি চল চা এক কাপ খাই আইম, কারণ ই দুই একজনের মাঝখানে খেয়ে আমাইব। আমরা লেংড়া একজন আসই না সবসময় কান্দ বুয়ার তা কই, তাই নয় চল চা খাই আইব, অবুদাই শুননি। তো যত সময় তাই থাকবা অত সময় আমরা ওয়াজ করমু। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার লগে দোয়া করবা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি wujuhun yawmaizin musfira wa dahikatun mustabshira wa wujuhun yawmaizin 'alayha khabara ইলা আখিরিল আয়া। وقال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمنين وجنة الكافرين، أو كما قال عليه الصلاة والسلام. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আজকের সম্মানী সভার সম্মানী সভাপতি সাহেব, আমার মুরব্বী আনে সাহেব, যুবক ভাইয়েরা, আমার বাড়িত বসা মা ও বোনেরা, আজকে আমরা বারনামি পুরাতন জামি মসজিদে একদিনই মহফিলের তৈয়ারি করা হয়েছে। আমরা সবে কোরআন এবং হাদিসর আলোচনারে আমরা শুনতে পারমু। এটা আমরা লগে বহুত বড় একটা শুক্রিয়া, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের একবার আমরা শুক্রিয়ার আদায় করি, আলহামদুলিল্লাহ। সময় একবারে সংক্ষিপ্ত, দশ মিনিটের ভিতরে যাও বয়ান করবার করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে কইছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এই কোরআন করিমের মধ্যে কইতরা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন কিয়ামতের দিন হাসরের ময়দানে সবগুলো মানুষের জমাউট করবা। এই জমাউট করার বাদে আমরা দুনিয়ার জমিনে আইসি, আমার বাইরের লোকে কোনো কোনো মানুষের মনে করিলেও লাগে, আমরা দুনিয়ায় থাকলে একজনে আরেকজনের লগে মানে এটা প্রতিবাদ লইলেই মু এনরের কাছে কিলা হুজাইতাম, আমার বাইরে মারছে, আমার বাইরে বসছে, আমার মার এসে আমার ঘরের স্ত্রী এসে কিচ্ছু কইলেন, আমরা প্রতিবাদ লইলেই। আল্লাহ পাক রব্বুল আলামিনে কইতরা কুরআনের মধ্যে খাইল কিয়ামতের দিন হাসরের ময়দানও ওলা এক সময় আইব, তোমার মার কাছে তুমি যাইবাই, গিয়া কইবা ও আমার আম্মা জান, আমার তুমি সামান্য সাহায্য করো। মা কইবা ইয়া নসি ইয়া নসি। বাইরের কাছে যাইবা, বাইরে কইবা ইয়া নসি ইয়া নসি।
তুমি তোমার ছেলের কাছে যাইবা, যে ছেলেরে খাবাইতা করে তুমি পাওর মাথার গাম পাওর তোলার দ্বারায়, যে মেয়েরে খাবাইবার কারণে তুমি মাথার গাম পাওর তোলার দ্বারায়, এই মেয়েরে খাবাইবার লাগে তুমি মেয়ের কাছে যাইবা, ছেলের কাছে যাইবা, যাবার বাদে কইবা আমার একটা নেকি দেখুয়া, একটা নেকি দিলে আমি বাড়াই দিব। ছেলে মেয়ে উঠিয়া কইবা আমার দুনিয়ায় তাহলে কোনো আব্বা আসলা না, আম্মা আসলা না। এখানে হইলে ইয়া নফসি ইয়া নফসির জায়গা। আল্লাহ পাক রব্বুল আলামিন কইতরা এই যে সংকীট সময়ের মধ্যে, অত ভয়ানক সময়ের মধ্যে যে কিয়ামতর দিন হাসরের ময়দানও সূর্যর তাপটা মানুষের আধা হাত উপরে আই দিব সূর্যটা, আর সূর্যর তাপে মানুষের মগজ ফাটিয়া জমিন তামা হয়ে যাব, মগজ ফাটিয়া জমিনের মধ্যে লাগি যায়।